তো হাই বন্ধুরা, দেখো এই বালতিতে জল ভরে আমি কি করি। তো দেখো এইখানে আমি এক বালতি জল নিয়েছি। এই জলটা নিয়ে কি করব, মানে কাউকে খাওয়াবো না কি কি করব সেটা তোমাদের দেখাচ্ছি। কেউ খাবে নাকি কাজ করব, অবশ্যই দেখতে হলে ভিডিওটাকে স্কিপ করবে না। দেখো আমি কি করি। দাঁড়াও, এখানে একটা জিনিস নেই। তো দেখতে থাকো তোমরা কি করি আমি জলগুলো দিয়ে। তো এইখানে রেখে দিয়েছি আমি গোবর। দেখো এগুলো আমি গোবর খড়ি বানাবো। আর তোমরা বাড়িতে কারা কারা বানাও অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি দেখো এখানে পাটকাঠি নিয়েছি। তো এখানে আছে ধানের পাতনা। তো আমি শুরু করে দেবো আমার কাজ। যদি দেখতে চাও অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবে না প্লিজ। এদিকে নিয়ে আসো মোবাইলটা, একটু বসি ভালো করে। তোমরা কারা কারা বাড়িতে গোবর খড়ি বানাও অবশ্যই কমেন্টে বলবে। এগুলো কিন্তু দুর্দান্ত জ্বলে, অতটা কিন্তু খারাপ না। যেহেতু আমরা গ্রামে থাকি, আমাদের গোবর খড়ি তো বানাতেই হবে, একেবারে গ্যাসের আশা করে থাকলেই হবে না। তো দেখো আমি খড়িটা বানাচ্ছি। এই দেখো হয়ে গেল একটা আমার। তো বন্ধুরা টাটা, আমি এখন খড়ি বানাই।